আসসালামু আলাইকুম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো সয়েল টেস্ট। অনেকে মনে করে সয়েল, আমার মাটি তো ভালো, সলিড মাটি, সয়েল টেস্টের প্রয়োজনীয়তা নেই। আসলে একটা ফাউন্ডেশনের ক্ষেত্রে সয়েল টেস্টের গুরুত্ব আসলে অনেক। আপনার তাতে অনেকে মনে করে দোতলা বাড়ি করব বা তিনতলা বা একতলা করব, তো সেই ক্ষেত্রে আমার সয়েল টেস্টের প্রয়োজন নেই। তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে সয়েল টেস্টের প্রয়োজন তো অবশ্যই আছে, কারণ সয়েল টেস্টটা হলো আপনার ফাউন্ডেশনের একটি অংশ। সয়েল টেস্ট দ্বারা আমরা মাটির কন্ডিশন, আপনার মাটির কত ক্যাপাসিটি লোড বহন করতে পারবে, ওইটা একটা প্রপার হিসাব পাই। আর ওই প্রপার হিসাব দ্বারা যখন আমরা ডিজাইন করি, সেক্ষেত্রে আমরা প্রপার যে আপনার ফাউন্ডেশন আসে, বেসটা আমরা প্রপারভাবে ডিজাইন করতে পারি। তো যদি সয়েল টেস্ট না করি সেক্ষেত্রে কি হবে, প্রশ্ন আসতেই পারে। যদি আমরা সয়েল টেস্ট না করি সেক্ষেত্রে কি কি অসুবিধা হতে পারে? তো সেই ক্ষেত্রে আমরা যদি সয়েল টেস্ট না করি, দেখা যাইতেছে আমাদের সয়েলের যে কন্ডিশন সেইটা জানলাম না, এক। দুই, আমরা আনুমানিক একটা সয়েলের ক্যাপাসিটি ধরে আমরা ডিজাইন করলাম। যদি আমরা যেই ক্যাপাসিটি ধরছি, ধরেন আমরা সয়েলের ক্যাপাসিটি ধরে রাখলাম 1 টন, তো সেই ক্ষেত্রে সয়েলের ক্যাপাসিটি দেখা যাইতেছে 1 টনের বেশি আছে। আপনার যে জায়গায় সেইখানে সয়েলের ক্যাপাসিটি 1 টনের বেশি আছে। তো সেক্ষেত্রে কি হলো, আপনি কিছু টাকা সেভ করতে গিয়ে আপনার সয়েলের, আপনার ফাউন্ডেশনের যে বেস কস্ট সেটা বৃদ্ধি পেল। আবার দেখা যাইতেছে আপনি যে সয়েল টেস্টে আমরা যেটা ধরলাম, ধরেন 1 টন ধরে আমরা একটা ডিজাইন করলাম, সেই ক্ষেত্রে আপনার সয়েলের কন্ডিশনটা 1 টনের কম আছে, 1 টনের কম আছে। তো সেই ক্ষেত্রে কি হবে, আপনার ফাউন্ডেশনের, আপনার বিল্ডিংয়ের যে টোটাল যে ওয়েট, আপনার মাটি তার থেকে কম ভার বহন করতে পারবে। সেই ক্ষেত্রে আপনার বিল্ডিং ডেবে যাবে বা বিল্ডিংটা একদিকে পড়ে যাবে, বা ধরা যাইতেছে ফাউন্ডেশন ফেলও করতে পারে। তো সেই ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আপনি যদি হিসাব করেন, আপনার সয়েল টেস্টটা করাটা আসলে খুবই একটা বিল্ডিংয়ের ডিজাইনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সেটা আপনি দুতলা ফাউন্ডেশনের বাড়ি করেন, তিনতলা ফাউন্ডেশনের বাড়ি করেন, যাই করেন, সেক্ষেত্রে আপনি সয়েল টেস্ট অবশ্যই করে নেবেন। সয়েল টেস্টের খরচ বাঁচাইতে যেয়ে আপনার বিল্ডিং এত টাকা দিয়ে বিল্ডিং করবেন, সেই বিল্ডিংটাকে ঝুঁকিতে রাখার কোনো প্রয়োজন নেই। তারপরে আপনার সয়েল টেস্ট করলে আপনি প্রপার ডিজাইন পাবেন, প্রপার যে আপনার যে এরিয়া, প্রপার ফাউন্ডেশনের বেজের, ফাউন্ডেশন বেজের আপনার প্রপার ডিজাইনটা আপনি পাবেন। আবার অনেকে বলে যে আমার পাশের প্লটের মাটি ভালো আছে, তাইলে ওই হিসাব করে আমরা ডিজাইন করি। আসলে পাশের প্লটের মাটি ভালো, তার জন্য যে আপনার মাটি ভালো হবে এমন কোনো কথা নাই। হতে পারে তার থেকে আপনার মাটি খারাপ হতে পারে, আবার ভালো হতে পারে। তো এই প্রশ্নগুলো না করে আমার যেটা পরামর্শ, আপনারা যেখানেই ডিজাইন করান আপনারা অবশ্যই সয়েল টেস্টটা করিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।